সাতানি একটা গ্রাম নয়, যেন শান্তির এক নাম। এই মাটিতে পা রাখলেই বুকের ভেতরটা অদ্ভুত প্রশান্তি নেমে আসে। মসজিদের আজান ভেসে আসে দূর আকাশে, আর কবরস্থানের পাশে দাঁড়িয়ে জীবনকে নতুন করে অনুভব করা যায়। এই গ্রামের পশ্চিম পাশে প্রবল বেগে বয়ে চলছে মেঘনা নদী, অথচ তার বুকে যেন এক ধরনের গভীর নিঃশব্দতা, যেন এই নদীও সাতানির মতো শান্ত, গভীর আর হৃদয় ছোঁয়া। দুপুরবেলা নদীর ধারে বসলে মনে হয় সময়টা থেমে গেছে। বিকেলটা যেন এক সোনালি আলোর চাদর মোড়া স্বপ্নর মতো। ড্রোন যখন উঁচু আকাশ থেকে সাতানি গ্রামের প্রতিটি কোণা ধরছে, তখন মনে হচ্ছিল এই গ্রামটা যেন চোখে দেখা নয়, মনে অনুভব করার জিনিস। এখানে মানুষের মুখে নেই জটিলতা, হৃদয়ে এক কৃত্রিমতা। সাতানি শুধু একটা মানচিত্রে আঁকা জায়গা নয়, এটা শুধু এক টুকরো শান্তি, এক টুকরো ভালোবাসা আর নিঃশব্দ অনুভব, যেখানে মন হারিয়ে যেতে চায় বারবার।